আমাদের যাচ্ছে বাড়ি পোড়া আর উনি খাচ্ছে আলু পোড়া। আরে কোরআন হাদিস দিয়ে কথা হয়নি, কি কথা হয়েছে বলেন না? এই আমি কি কারোর নাম ধরেছি? আল্লাহর হস্তে বসেন, আল্লাহর হস্তে আপনারা বসেন। ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহর হস্তে একটু বসেন, বিশৃঙ্খলা করবেন না। বসেন, আল্লাহর হস্তে বসেন ভাই, বসেন। এই দেড় দশকে আওয়ামী সন্ত্রাসীরা যেভাবে মাহফিলে বাধা দিয়েছে, হট্টগোল করেছে, ঠিক তো একই রকম পরিবেশ আবারও এই দেশে শুরু হয়েছে। এ দেশে কি এই জন্য ছাত্ররা জীবন দিয়েছে? কোরআনের মাহফিলে দেড় দশকের জালিমরা যেভাবে হট্টগোল করেছে, বক্তার কণ্ঠরোধ করেছে, আবার তো দেখতে পাচ্ছি বাংলাদেশে তাই শুরু হয়েছে। জালিমদের কাছ থেকে শিক্ষা নেন, বেশি বাড়াবাড়ি করিয়েন না, আপনাদেরকেও ঠান্ডা করতে আল্লাহর সেকেন্ড সময় লাগবে না। কিসের মাস্তানি করেন মিয়া, কিসের ক্ষমতা দেখান, কিসের দাপট দেখান? এটা বাংলাদেশ। আপনার যতটুকুন স্বাধীনতা আছে, হুজুরদের ততটুকুন স্বাধীনতা নেই। জের দশকে আমরা কথা বলতে গিয়ে আমাদের বাধাগ্রস্ত করেছে ওরা, এখন আবার দেখতে পাচ্ছি আর একটা গোষ্ঠী বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। হ্যাঁ, কারোর নাম নিয়ে যদি আমরা কথা বলতাম আপনারা সেক্ষেত্রে রেগে যেতেন, কাউন্টার দিতেন। মাহফিলে বিশৃঙ্খলা করার কোনো মানে হয়? হেদায়েত কামনা করছি, আল্লাহ যেন হেদায়েত দান করে, আর যদি হেদায়েত না থাকে প্রত্যেকটাকে যেন আল্লাহ ক্যান্সারে বিদায় করে। এই দেড় দশকের জালিমদের আজ এই দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে শুধু কোরআনের কর্মীদের উপরে টর্চার, জুলুম, অত্যাচার করবার কারণে। দেড় দশকে আমরা দেখেছি আমাদের উপরে কি পরিমাণ জুলুম হয়েছে। আমাদেরকে কথা বলতে দেয়নি, মাইক্রোফোন টান দিয়ে কেড়ে নিয়েছে, নানাভাবে আমাদের অ্যাটাক করেছে। আবার এই শুরু হলো। আল্লাহর রাস্তে বসেন। আমি তো কোরআনের কথাগুলি বলছিলাম, আপনি কেন বাধা দিলেন আমারে বলেন, আপনি কি বুঝলেন? আপনি উজুর ফরজ কয়টা পারেন না, গোসলের ফরজ কয়টা পারেন না, ফরজ গোসল কেমনে দিতে হয় এখনো জানেন না, সূরা ফাতিহা শুদ্ধ করতে পরে পড়তে পারেন না, অথচ আমার আলোচনার ভুল ধরেন। বাংলাদেশে আমির হামজার পরে কেউ যদি রেফারেন্স দিয়ে দিয়ে কোরআন থেকে কথা বলে, তার ভিতরে আমি একজন। আর আমার আলোচনা আপনি নিতে পারেন না। এত দলিল প্রমাণ পারা, এরপরে পৃষ্ঠা, সূরা, আয়াত, রুকু সব দলিল দিয়ে তোলার পরে আপনি বলছেন যে সব হুজুর আমাদের বলে যাচ্ছে।
আরে ভাই, আপনি যদি মানুষের উপরে জুলুম করেন, কোন জালিমের পক্ষে তো কোরআনে কোনো কথা নেই, আছে? বলেন, জালিমের পক্ষে কথা আছে? কোন স্বৈরাচারের পক্ষে কথা আছে? কোন কাফের, কোন মুশরিক, কোন মুনাফিকের পক্ষে কোরআনের কোন কথা আছে? সব ওদের বিপক্ষে কথা না? তো জালিমদের নিয়ে কথা বললেই তো আপনার গায়ে লাগবে, কারণ আপনি ওর খালাতো ভাই। চুরির পক্ষে কোনো কথা আছে না চুরির বিরুদ্ধে? বলেন। চুরির কথা বললেই তো আপনার লাগবে, কারণ আপনি চোর। অন্তত যা করছেন আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর হস্তে একটু ছেড়ে দেন, বন্ধ করেন। দেড় দশকের জালিমদের কাছ থেকে অন্তত আপনারা শিক্ষা নেন। ওরা মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার করবার কারণে, কোরআনের মাহফিল গুলোতে এরকম হট্টগোল করবার কারণে ওদেরকে আল্লাহ তাআলা এমন করে কালার করেছে, শুধু কালার না, বাংলার বাংলাদেশ থেকে একেবারে শিকড় সব আউট করে ফেলেছে। দেড় দশকের জালিমদের কাছ থেকে অন্তত শিক্ষা নেন যারা কোরআনের মাহফিলে বাধা দেন, কোরআনের কথা যারা সহ্য করতে পারেন না, কথা শোনার পরে যারা নিজের দিকে টেনে নেন, হুজুরের পায়ের সাথে পা রেখে, কাঁধের সাথে কাঁধ রেখে যারা ঝামেলা করেন, অন্তত দেড় দশকের জালিমদের কাছ থেকে শিক্ষা নেন। ওরাও কিন্তু এই কাজগুলি করেছিল। আজ তাকান, বাংলার কোন জায়গায় একটা জালিমও নেই। ওদের বড় বড় ফ্ল্যাট পড়ে আছে, ওদের বিএমডাব্লিউ গাড়ি পড়ে আছে, ওদের বানানো রিসর্ট পড়ে আছে। আপনি মিলিয়ে দেখেন, আল্লাহ তাআলা নিজ হাতে সব জনশূন্যে পরিণত করে দিয়েছে। সূরা নামল সাতাশ নম্বর সূরা, উনিশ নম্বর পারা, বিশ নম্বর ব্যারিস্টার, সাত নম্বর লাইনের বাহান্ন নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, ফাতিল কাবয়তুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমরা তাকাও ওই জালিমদের বাড়ি ঘরগুলির দিকে, ওদের প্রাসাদ, ওদের রিসোর্টগুলির দিকে। শুধু বিমা জালামু, মানুষের উপরে জুলুম করবার কারণে, মানুষের কণ্ঠ রোধ করবার কারণে আমি আল্লাহ ওদের বাড়ি ঘর, ওদের রিসোর্ট, ওদের প্রাসাদগুলি জনশূন্যে পরিণত করে দিয়েছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলার এমন কোন জায়গা বাদ আছে যেখানে আল্লাহ জালিমদের বাড়ি ঘরগুলি জনশূন্যে পরিণত না করেছে? বলেন।
আয়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ বলেন যাদের মেধা আছে, যাদের জ্ঞান আছে, যাদের আকল আছে, যাদের বুদ্ধি আছে, তাদের জন্য অন্তত এই জালিমদের কাছ থেকে শিক্ষা আছে। আগামীতে চেয়ারে যাবার জন্য যারা নিয়ত করেছেন, আগামীর নেতৃত্বের আসনে যারা বসবেন, শুধু এই চেয়ারে বসলে হবে না, অন্তত জালিমদের থেকে শিক্ষা নেন। এই চেয়ারে আল্লাহ বসাতেও পারে, আবার তিনি উঠাতেও, ক্ষমতা তো আল্লাহর নেই। দেড় দশকের জালিমদের দিকে তাকান, চেয়ারে বসার পরে এমন করে ছক তারা তৈরি করেছিল, এমনে একচল্লিশ আর একাত্তরের টার্গেট দেয়নি। ওরা কখনো কল্পনাই করতে পারেনি যে চেয়ারের রদ বদল হবে। বলেন না কেন? শেষ সময় দেখেন দুপুরের রান্না করা খাবার পর্যন্ত খেতে পারেনি। এতদিন বলেছে আমাদেরকে নাকি সে খাইয়েছে। জাতির উদ্দেশ্যে দুইটা কথা বলবে, আমরা দেখলাম সালামটা দেবে এটাও পারছে না, যেন আল্লাহ মুখে একেবারে টেপ মেরে দিয়েছে। বলেন না কেন? আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা তিনি অপমান করেন। এই যে বিয়াদিকাল খয়ের, সমস্ত কল্যাণ কার হাতে? আপনি যতটুকুন করছেন আপনাকে কিন্তু ততটুকুন ভোগ করতে হবে। আপনি কারোর উপরে যদি জুলুম করেন আপনার উপরে জুলুম হবে, এরপরে আপনার মরণ হবে। আপনি যদি আমাকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকেন, আপনাকে অন্যায়ভাবে কষ্ট দেয়া হবে, এরপরে মরণ হবে। আমি আপনাদের সামনে সূরা মুদ্দাসসিরের আটত্রিশ উনচল্লিশ দুইটা আয়াত পড়েছি। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে রহায়ানুন রহিন। এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন, রহায়ানুন রহিন। রহিন শব্দের অর্থ আটকা পড়া, ধরা খাওয়া, জাহান্নামে যাওয়া। আল্লাহ বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষ ধরা খাবে তার কর্মের কারণে। যারা যেমন কর্ম করবে আল্লাহ তাদেরকে তেমন প্রতিফল দেবে। যা করছেন অন্তত একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। কিয়ামতে যখন আপনি ধরা খাবেন, আর যাদের কারণে এই কাজগুলি করছেন কেউ আপনার কাছে আসবে না। বলেন না কেন? অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়ামের পঁচানব্বই নম্বর আয়াতটা, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে ফারদাল আলিফ ফারদা, পৃথক পৃথক করে, আলাদা আলাদা করে, একা একা। একথা আমি বানালাম, কোরআনে আছে তো? আল্লাহ বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে পৃথক পৃথক, আলাদা আলাদা, একা একা। ওই দিন আল্লাহ তাআলা তার আদালতে ডাকবে, ডাক দিয়ে আল্লাহ আপনার জবানে কোনো কথা নেবে না। মুহূর্তের ভেতরে আল্লাহ জবানটা বন্ধ করে দেবে। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার তেইশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার পঁয়ষট্টি নম্বর আয়াতটা। আল্লাহ তাআলা আপনার জবানে কোনো কথা নেবে না। এবার আল্লাহ তাআলা আপনার পুরো জীবনের হিসাব নিকাশ শুরু করবে আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। ডাক দেয়া বলবে, বান্দার হাত বল ধরে দিয়ে আমার বান্দায় নব্বই বছরে কি করেছে। হাত ডাক দিয়ে বলবে, আল্লাহ এই হাত দিয়ে মানুষের উপরে জুলুম অত্যাচার টর্চার করেছে, সুদের জমজমাট ব্যবসা করেছে, ওজনে কম বেশি দিয়ে করেছে, এই হাত দিয়ে হাজার হাজার খারাপ কাজ করেছে। কথাকে আপনি শুনতেছেন? আজ এই হাত আপনার কাছে নিজের মনে হলেও কিয়ামতে আর আপনার থাকবে না। আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দার হাত বল, নব্বই বছর হাত পাবার পরে আমার বান্দা তোরে দিয়ে কি কি করেছে, হাত এক এক করে সব বলে দেবে। এরপরে আল্লাহ দ্বিতীয় স্টেপে পাকে ডাক দেয়া বলবে, বান্দার পা বল, তোরে দিয়ে আমার বান্দা কোন কোন জায়গায় গিয়েছে। একটা কথাও কিন্তু পা গোপন রাখবে না, সব খুলে দেবে। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, একজন মানুষের জন্য চারটা সাক্ষী আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে। প্রথম নাম্বার সাক্ষী হবে এই জমিনের মাটি। আজ যেন তেন করে ভর করে যা ইচ্ছা তাই করছেন, বলতে পারছে না। কিয়ামতে আল্লাহ ডাক দেয়া বলবে, জমিনের মাটি বল, আমার বান্দা তোর উপরে ভর করে গিয়ে কি করেছে। ও তো বন্ধ করে দেয়, বন্ধ করে রাখবে নাকি? হ্যাঁ, ও ভয় করবে, কথা বলবে না। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহর আদেশে জমিন সব বলে দেবে। বলবে, আল্লাহ জালিম স্বৈরাচার, তোমার নিয়ামত খেয়েছে, তোমার বিধান দিয়ে দেশ চলবে, সমাজ চলবে, এই শয়তান চাইনি, বাধা হয়ে কাজ করেছে। দুই নাম্বারে ফেরেশতাদের লিখিত আমলনামা। আপনি আজ আমার সাথে যা করলেন, এ কি ফেরেশতাদের ক্যামেরায় বন্দী হয়নি? আমি কি আমার কোনো বাবার কথা বলেছি?
বুঝে করেন আর না বুঝে করেন, জানি না কেন করেছেন, এটা কিন্তু ফেরেশতাদের সিসি ক্যামেরায় অলরেডি ঢুকে গিয়েছে। যা করেছেন কিয়ামতে দুই নাম্বার সাক্ষী হিসাবে আল্লাহ দাঁড় করাবে ফেরেশতাদের লিখিত আমলনামা। তিন নাম্বারে আপনার এই যে অঙ্গ প্রত্যঙ্গ, চতুর্থ নাম্বারে আল্লাহ সাক্ষী নিজেই হয়ে দাঁড়াবেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। সূরা আলাকের চোদ্দ নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ বলেন, ও বান্দা, তোমরা কি জানো না আমি দেখি, আমরা যা করছি দেখে। আমাদের চর্ম চোখে আল্লাহ রে আমরা দেখতে না পেলে তিনি কি দেখে না? ঘরের জানলা বন্ধ করে দিলেন, লাইট বন্ধ করলেন, দরজা লাগিয়ে দিলেন, ওই মুহূর্তে আপনি যা করছেন কেউ যদিও না দেখে, কে আরো জোরে। আমি আপনি কালকে যা করব এই হুজুর জানতে না পারে, এই হুজুর জানতে না পারে, আমার মনের ভেতরে কি মতলব আছে, আপনার মনের ভেতরে কি আছে, মানুষ না জানলেও জানে। আরো জোরে বলেন, রাব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিন। বলেন আল্লাহু আকবার। রব্বুকুম আলাম, আলাম ইসমে তাফজিলের সিগা। আল্লাহ বলেন আমি আমার বান্দা বান্দিদের ব্যাপারে অধিক জানি। কে জানে বেশি? আর জোরে। বিমা ফি নুফুসিকুম, বান্দা তোমার অন্তরের ভেতরে যেটা গোপন থাকে, গোপন বিষয় জানে কে? ইয়ালামু খাইনাতাল আয়ুন আমা তুখফিস সুদূর। আল্লাহ বলেন বান্দা চোখের যেটা খেয়ানত করো, অন্তরে যেটা গোপন রাখো, ওটাও আমি আল্লাহ জানি। এই জন্য কিয়ামতে মানুষের সাক্ষী হবে চারটা। কয়টা? এক নাম্বার জমিনের মাটি, দুই নাম্বার ফেরেশতাদের লিখিত আমলনামা, তিন নাম্বারে অঙ্গ প্রত্যঙ্গ, চতুর্থ নাম্বার আল্লাহ নিজেই। মিয়া সাহেব বিবেক খাটান, বুদ্ধি খাটান, দিন শেষে আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতেই হবে। আল্লাহর বিচারিক কার্যক্রমে আপনাকে সাড়া দিতেই হবে। দুনিয়ার থেকে বাঁচতে পারলেও আল্লাহর আদালত থেকে, বিচারিক কার্যক্রম থেকে বাঁচতে পারেন না, পারবেন না। যা করছেন অন্তত আল্লাহরে ভয় করেন, যা করছেন আল্লাহরে ভয় করেন, দিন শেষে তার কাছে ফিরে যেতে হবে না। বলেন বলেন বলেন।
আমি আয়াত পড়েছিলাম, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক মানুষ কিয়ামতে ধরা খাবে, আটকা পড়বে। কিসের কারণে বলেন? বলেন, কর্মের কারণে। সেই কর্ম আমাদের ভালো হোক আমরা চাই কিনা? আমরা আমাদের হাত দিয়ে, আমাদের এই বডি দিয়ে আমরা আর সামনে অপরাধ করব না, জেনে শুনে বুঝে অন্যায় করব না, কারোর উপরে জুলুম করব না, পারবো না? পারবো না। ক্ষণিকের জন্য কি করছেন বলেন তো? কি করছেন? একটা বার কি নিজের বিবেক আপনারে বলে না আপনি যা করছেন এটা আপনার ঠিক হচ্ছে না? আপনার চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন কত মানুষ মরে যাচ্ছে। মানুষ মরে গেলে আমরা জানি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া হয়। কত মানুষ মরে যাচ্ছে, মানুষ সোশ্যাল মিডিয়ায় ফেসবুক গরম করে সবাই লিখছে আলহামদুলিল্লাহ। চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন না কত মানুষ মরে যাচ্ছে? এই রকম অবস্থা যেন আপনার না হয়। যা করছেন একটু চিন্তা ভাবনা করে করেন। মরে যাবার পরে মানুষ যেন অন্তত ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলতে পারে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ যেন আপনার মৃত্যুর খবর শুনে জানাজা পর্যন্ত ছুটে আসতে পারে। অথচ আজ আপনি এমন জীবন গঠন করে ফেলেছেন, এখনো মরেননি, কোন রকম অসুস্থ হবার আবহাওয়া মানুষের কান পর্যন্ত এসেছে, সোশ্যাল মিডিয়া গরম হওয়া শেষ, আল্লাহ শয়তানটা যেন ফেরত না আসে। আপনি বলেন এখনো মরেননি, মরে যাবার আগে যদি মানুষের মন্তব্য এই হয়, মরে যাবার পরে কারোর হাতে কি বাঁশ ছাড়া খালি হাত থাকবে? আশা করছি এরকম করবেন না। এমন জীবন করিবেন গঠন, মরার পরে যেন অন্তত কাঁদে ভুবন। এই এমন জীবন আমরা গঠন করতে চাই না। ফামা বাকাত আলাইহিমুস সামা ওয়াল আরদ আমা কানু মুনসিরিন। সূরা দোখানের উনত্রিশ নম্বর আয়াত এটা। আল্লাহ বলেন এমন কিছু মরণ আছে, মৃত্যু আছে, যেগুলিতে আসমানও কাঁদে না, জমিনও কাঁদে না, বরং বদদোয়া করে। আবার এমন কিছু মরণ আছে, এমন কিছু মানুষ আছে মরে যায়, আসমান জমিন না, গর্তের পিপিলিকা থেকে ফেরেশতারা পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে। আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, আপনি কি ম্যান হিসাবে, মানুষ হিসাবে নিজেকে দিন শেষে আপনি এরকম করতে পেরেছেন? দরকার নেই, দরকার নেই। এই জন্য প্রতিজ্ঞা করি, বেশি ওয়াজের দরকার নেই। আমার জবান দিয়ে, আমার হাত দিয়ে আমি ম্যান হিসাবে, ব্যক্তি হিসাবে কাউকে অ্যাটাক করব না, কারোর উপর জুলুম করব না। কারা পারি দেখি লিল্লাহে তাকবীর।
আল্লাহ যেন তৌফিক দান করে। আমরা মুসলমান, যেহেতু বিরানব্বই ভাগ মুসলমান আমরা, আমরা যেন আল্লাহর কোরআন নিয়ে বাঁচতে পারি, কোরআন নিয়ে মরতে পারি। এবং সেই সাথে আল্লাহর কাছে আমরা ফারিয়াদ করছি, আমরা যেন চর্ম চোখে দেখতে পারি আল্লাহর কোরআন দিয়ে দেশ চলছে কেমন দেখা যায়, আমরা যেন দেখে মরতে পারি। আল্লাহ কবুল করে নিক, বলেন আমিন।